আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? তো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালবেলার আবহাওয়াটা খুবই মিষ্টি। তো চলো আমার সাথেই থাকো। কিছুদিন লাইভ করতে পারি নাই কিছু সমস্যার কারণে, লাইভ করা হইতেছে না। তো তোমাদের সবাইকে অনেক অনেক মিস করতেছি আমার প্রিয় বন্ধু। তোমাদের সাথে প্রতিদিনই কথা হইতো, কিন্তু এখন আর লাইভ করতে পারতেছি না, তোমাদের সাথে কথা হইতেছে না, খুবই মনটা খারাপ। তো কি করার, করার কোনো উপায়ই নেই। তোমাদের অনেক মিস করতেছি। তোমাদের সাথে কথা বলে সময় কাটতো, খুবই ভালো লাগতো। তো ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরে আবার লাইভ করব, তোমাদের সাথে অনেক গল্প করব। তো সেই দিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা এবং আমার পাশে থেকো সবাই তোমরা। তো সকালবেলা আইমানকে স্কুলে দিয়া বাসায় চলে আসলাম। দেখো সকালবেলার কি অবস্থা বাহিরের, খুবই ভালো লাগে সকালবেলাটা। তো এখন এই যে রুটি তৈরি করা হবে, রুটি বানানোর পরে খাওয়া হবে। তো তারপরে এই যে দুপুরবেলা মাছ আসলো, এই যে দেখো তাজা মাছ, এগুলো তাজা মাছ পাওয়া যায়। এই যে তিন রকমের মাছ আনলো, হ্যাঁ এই মাছ, এই মাছটা আনলো, অরাতা মাছ আনলো, এই ছোটো মাছটা আনলো, তারপরে চিংড়ি মাছ আনলো। তো এই মাছগুলো সব পরিষ্কার করা হবে, পরিষ্কার করার পর রান্না হবে যে কোনো একটা। দেখো এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। মাছগুলো খেতে খুবই ভালো লাগে এখানকার মাছ এগুলো। আর বাংলাদেশের সব মাছগুলো মাছগুলো ফ্রিজ করা থাকে, তাই খেতে বেশি একটা ভালো লাগে না। আর এখানকার এই তাজা এই মাছগুলো তাজা পাওয়া যায়। তো এই দেখো এই মাছটা পরিষ্কার করা হয়ে গেল, এখন রান্না করার জন্য এটা তৈরি। তো এটা সুন্দর করে পরিষ্কার করার পর একটা গামলায় নিয়ে নিল। হলুদ, কি বলে, হলুদ, লবণ, মরিচ এগুলা মাখাবে, মাখানোর পরে সুন্দর করে ভাজি করবে। দেখো সব কিছু হলুদ লবণ দিয়া মাখাই নিল। তো এই দেখো ভাজি করতেছে। মাছগুলো খেতে খুবই ভালো লাগে, বেশি কাটা নাই, কাটাও কম, কাটা একেবারেই কম। মাঝখানে হয়, মাঝখানে কাটা আছে, মাঝখানে একটা কাটা থাকে, আর বেশি একটা কাটা নেই। এই যে ভাজা হইতেছে।
আমার ভয় করে। হ্যাঁ, এই যে তেল, তেলের থেকে যদি মাছ উল্টানোর সময় হাতে মানে খুব দাগ পড়ে যায়, তে গরম তেলটা হাতে লাগলে খুব জ্বালা করে, তো আমার খুব ভয় করে, সেজন্য আস্তে আস্তে এটা উঠাইতেছি। তো মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল, দোনো পাশে সুন্দর করে ভেজে নিলাম। তো তোমাদেরকে কি বলবো, অনেক অনেক মিস করতেছি। এই ইউটিউবের জগতে এসে অনেক অনেক বন্ধু হয়েছে, যাদেরকে খুব মিস করতেছি, খুব মিস করতেছি। তো আজ এই পর্যন্ত ভিডিওটা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর তোমাদের মাঝে অবশ্যই শীঘ্রই চলে আসবো। দোয়া করো তোমরা সবাই আমার জন্য, আমার চ্যানেলটার জন্য, যেন সব কিছু ঠিক হয়ে যায়। ঠিক হওয়ার পরে তোমাদের মাঝে আমি আবার ফিরে আসতে পারি। তো সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা, এবং যার বন্ধুদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।